আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ফেলনা জিনিস দিয়ে দারুণ কিছু ক্রিয়েটিভ ক্রাফট আইডিয়া দেখতে যাচ্ছি। আর আমাদের আজকে ফেলনা জিনিসের টপিক হচ্ছে প্লাস্টিকের বোতল, যেটা ইউজ করে আমি তোমাদের সাথে কিছু ক্রিয়েটিভ এবং ইজি ক্রাফট আইডিয়া শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা শুরু করার পূর্বে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবে। আর এরকম আরও ইজি ক্রাফটের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে নতুন সব ক্রিয়েটিভ ক্রাফটের ভিডিও দেখতে। তো আমি কি করেছি, প্লাস্টিকের বোতলের মাঝের অংশ থেকে কিছুটা অংশ কেটে সেখান থেকে চিকন করে আবার একটা অংশ কেটে আমার হাতের মাপ অনুযায়ী সেটাকে কাট আউট করে ফেলে তারপর এটার দুই পাশে আমি দুইটা হোল পাঞ্চ করে দুইটা জাম্পিং এই হোলের মধ্যে অ্যাড করে দিই। এতে করে আমাদের ব্রেসলেটের যে বেস সেটা একদম রেডি হয়ে যাবে। এখন আমি হাফ কাট পার্ল নিয়েছি, যেটাকে আমি ই এইট থাউজেন্ড আঠার সাহায্যে ব্রেসলেটের এই বেসের উপর একের উপর এক বসিয়ে ফেলবো। ইদানিং আমি এই আঠাটা অনেক বেশি ইউজ করেছি। এটা আমার কাছ থেকে মেবি নব্বই টাকা নিয়েছিল। তোমরা যে কোনো অনলাইন শপ অথবা লেস ফিতার দোকানে গিয়ে দেখতে পারো, এটা পেয়ে যাবে ইজিলি। দেন আমার সম্পূর্ণ ব্রেসলেটে হাফ কাট পার্ল বসানোর পর এটা ভালোভাবে শুকিয়ে নিই। এটার যে এক্সট্রা প্লাস্টিকের অংশ ছিল সেটাকে কাট আউট করে দেন একটা জাম্পিংয়ে আমি লবস্টার হুক এবং অন্য জাম্পিংয়ে চেন অ্যাড করলে আমাদের যে ব্রেসলেট সেটা একদম রেডি, তাও প্লাস্টিকের বোতল ইউজ করে। এটা যে ফাইনাল লুক ছিল এটা দেখতে ভীষণ প্রিটি ছিল। তোমাদের এটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। সেকেন্ড যে ক্রাফট আইডিয়া ছিল সেটা ছিল একটা ইয়াররিং, আর এটা একদম সিম্পল রেখেছি আমি। আমি প্রথমে একটা খাতার মধ্যে লাভের একটা ছোট্ট শেপ এঁকে নেই, দেন প্লাস্টিকের যে কাট আউট করা অংশ বোতল থেকে বের করি সেটাকে এটার উপর রেখে আমি লাভটাকে ট্রেস করে নিই। যেহেতু কানের দুল তাই দুইটা লাভ আমি এরকম করে এঁকে সেটাকে প্লাস্টিকের বোতল থেকে কাট আউট করে নিই ঠিক এরকম ভাবে। দেন একটা পিনের মাধ্যমে লাভের এরকম একটা সাইডে আমি হোল পাঞ্চ করে নিই, যাতে আমি এটার মাঝখানে কানের দুলের যে হুক সেটা অ্যাড করতে পারি। আনফর্চুনেটলি আমার যে কানের দুলের হুক সেটা একদম শেষ হয়ে গেছিলো, তাই আমি এখানে আই পিনকে একটু শর্ট করে কেটে বাকি কানের দুলের হুক হিসেবে ইউজ করি। দেন আমার কাছে গোল্ডেন কালারের রাইনস্টোন ছিল, যেটা দিয়ে আমি এই লাভ শেপটাকে ফিল করি। এখন তোমাদের কাছে যদি রাইনস্টোন না থাকে সেক্ষেত্রে তোমরা যে কোনো জরি পাতি ইউজ করেও কিন্তু এই কানের দুলটা কমপ্লিট করতে পারো। একইভাবে আমি সেকেন্ড কানের দুলটাও কমপ্লিট করি অ্যান্ড এটা খুবই প্রিটি ছিল দেখতে। আর থার্ড যে আমার ক্রাফট আইডিয়াটা চুজ করি সেটা হচ্ছে একটা কি চেইন। প্রথমে একটা নোট প্যাডে আমি পাতার ড্রয়িং এঁকে নিই। তারপর প্লাস্টিক বোতলের কাটা অংশ এটার উপর রেখে মার্ক করে সেটাকে কেটে নিই। একইভাবে এই পাতা থেকে আরেকটা ছোট পাতাও আমি কেটে নিই। তারপর এগুলোর মধ্যে আমি অ্যাক্রিলিক কালার করে নিব। একটার মধ্যে করেছি গ্রিন কালার এবং আরেকটার মধ্যে লাইট গ্রিন কালার। পাতাগুলো রং করা হয়ে গেলে এই রঙগুলোকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নেব। রংটা যখন একদম শুকিয়ে যাবে পাতাগুলোকে একটা লাইটার অথবা মোমের উপর রেখে হালকা একটু কার্ভ অথবা বাঁকানো শেপ আমি দিয়ে দেবো। এতে করে এগুলো দেখতে খুব সুন্দর লাগবে। তারপর পাতাগুলোতে যে ছিদ্র করেছিলাম সেটার মধ্যে একটা জাম্পিং অ্যাড করি। আর আমার কাছে এই মাশরুমের একটা চার্ম ছিল যেটা কিনা আমি আমার হাতে তৈরি ক্লে দিয়ে বানিয়েছিলাম। এটাকে একটা চেনের সাহায্যে পাতাগুলোর সাথে অ্যাড করব এবং লাস্টে এইটাকে একটা কি রিংয়ে অ্যাড করে দেবো জাম্পিং এর সাহায্যে। তো আমাদের কি চেইন একদম রেডি। তাও প্লাস্টিকের বোতল দিয়ে। তোমাদের কাছে যদি চার্ম না থাকে তোমরা এমনিতেও রাখতে পারো, জিনিসটা দেখতে এমনিতেও কিউট লাগছিল। তো আজকে প্লাস্টিক বোতল দিয়ে বানানো এই ক্রাফটগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে আমাকে কমেন্টে জানাও। আর নেক্সট ডে কেমন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাও। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে।